আসসালামু আলাইকুম, Salam Voice আপনাকে স্বাগত। অসাধারণ, সত্যিকারের আধ্যাত্মিক এবং গভীর আবেগময় গল্প নিয়ে, যা আপনার হৃদয়কে না শুধু স্পর্শ করবে, বরং আল্লাহর অসীম কৃপা এবং ভাগ্যের অলৌকিক খেলায় আপনাকে বিস্মিত করে তুলবে। আজ আমরা শোনাতে যাচ্ছি একজন ধৈর্যশীল নারীর কষ্টের যাত্রার গল্প, তার শাশুড়ির নির্মম কথার যন্ত্রণা, একজন বিশ্বস্ত কিন্তু অসহায় স্বামীর পাশে থাকা লড়াই এবং তারপর আল্লাহর লেখা ভাগ্যের এমন এক অদ্ভুত মোড় যা সবকিছুকে আলোয় ভরিয়ে দেয় এবং প্রমাণ করে যে রবের ফায়সালা সর্বদা অপ্রত্যাশিত কিন্তু নিখুঁত। এই গল্প হল ভাগ্যে যা লেখা তা অবশ্যই ঘটে যায়। আসুন এই অনুপ্রেরণামূলক কাহিনীতে ডুবে যাই। রাতের শেষ প্রহর ছিল যখন আয়েশা জায়নামাজে মাথা রেখেছিল। তার চোখ বন্ধ ছিল, কিন্তু হৃদয় খোলা ছিল। নীরবতায় সেই কণ্ঠস্বর ছিল যা প্রতি রাতে তার ঠোঁট থেকে নিঃশব্দে বের হতো। হে আমার রব, আমার নসিবকে আমার বিরুদ্ধে লিখো না। যদি সন্তান না লেখা থাকে তবে সিজদা থেকে আমার আঁচল খালি করো না। আয়েশার বিয়ে হয়েছিল ৭ বছর। একজন নম্র স্বভাবের, ধৈর্যশীল, সচ্চরিত্রের নারী যে দিনরাত তার স্বামী ইউসুফের সেবা এবং ঘরের ইজ্জত রক্ষায় ব্যস্ত থাকত। কিন্তু যে ইজ্জত সে সবচেয়ে বেশি চাইত তা তার থেকে কেড়ে নেওয়া হয়েছিল। শাশুড়ি জোহরা বেগমের নির্মম দৃষ্টি এবং তীক্ষ্ণ জিহ্বা আয়েশার জীবনকে দোজক বনিয়ে রেখেছিল। বাস, আর সহ্য হয় না। ৭ বছর হয়ে গেল, না কোনো সন্তান, না কোনো সুসংবাদ। আমার ছেলেও এখন বুড়ো হয়ে যাচ্ছে। খোদার পানাহ, এই মেয়েটা কোথায় বন্ধা না হয়। জোহরা বেগম একদিন সবার সামনে চিৎকার করে বলল। ঘরের দেয়ালগুলো শুনছিল আর আয়েশার চোখে জ্বলন্ত লজ্জার আগুন সব কিছু বলে দিচ্ছিল যা তার জিহ্বা বলতে পারেনি। ইউসুফ, যে নরম হৃদয়ের কিন্তু মায়ের প্রতি অত্যন্ত অনুগত ছিল, শুধু নীরবে দাঁড়িয়েছিল। তার ভেতরের চিৎকার শোনা যায়নি আর বাইরের নীরবতা একজন দুর্বল পুরুষের অসহায়তায় মোড়া ছিল। রাতগুলো কেটে যেত আর দিন একই রকম হয়ে যেত। আয়েশা সকালে তাড়াতাড়ি উঠত, ঘর পরিষ্কার করত, নাস্তা বানাত এবং মাঝির কথা শুনত। গ্রামের মহিলারা প্রায়ই এসে বিষাক্ত কটাক্ষে তাকে কষ্ট দিত। ও, তুমি তো খুব ভাগ্যবতী আয়েশা, শাশুড়ির এত সঙ্গ আছে, ছেলের দ্বিতীয় বিয়ে দেওয়ার চিন্তাও নিজেই করেন। এই কথাগুলো আয়েশার হৃদয় ছুরি মারত, কিন্তু সে সিজদা আর ধৈর্যের সাহায্যে নিজেকে সামলে রাখত। তারপর একদিন সেই মুহূর্ত এলো যখন জোহরা বেগম সীমা অতিক্রম করে ফেলল। একটি তুচ্ছ বিষয়ে তিনি আয়েশাকে গালি দিয়ে ঘর থেকে বের করে দিলেন। যা, চলে যা, এই ঘরে বন্ধা মহিলার দরকার নেই। তোর সময় সন্তান হয়নি, আমার ছেলের সময় কেন বাধা দিচ্ছিস? আয়েশা সারা দিন গ্রামের এক কোণে একটি পুরনো মসজিদের সিঁড়িতে বসে রইল। হাতে শুধু একটি কাপড়ের থলে আর হৃদয়ে সেই দোয়া, হে আল্লাহ, তুমি সাক্ষী, আমি কারো হক মারিনি, আমাকে শুধু একটি পথ দাও। সন্ধ্যা হলে ইউসুফ কাজ থেকে ফিরল। মায়ের বিষাক্ত জিহ্বা থেকে ঘটনা শুনে এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। তারপর অন্ধকারে স্ত্রীকে খুঁজতে খুঁজতে মসজিদে পৌঁছে গেল।
আয়েশা সেই অবস্থায় বসেছিল। তার চোখ লাল ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। ইউসুফ আলতো করে তার হাত ধরল। চলো, ঘরে চলো। মা যাই হোক, তুমি আমার স্ত্রী, আর আমি তোমাকে এভাবে অসহায় ফেলে রাখতে পারি না। আয়েশা তার চোখে প্রথমবার একটি হালকা লজ্জা দেখল। হয়তো সে অনুতপ্ত ছিল, হয়তো সে পুরুষ হওয়ার সাহস করছিল।
কিন্তু ঘরে ফিরে জোহরা বেগমের আচরণ আরও কঠোর হয়ে গেল। এখন তিনি খাবারে লবণ কম বলে তিরস্কার করতেন। পাড়াপড়শিদের সামনে আয়েশার সন্তানহীনতার কথা উল্লেখ করে হাসতেন এবং প্রায়ই বলতেন, আমি ঠিক করেছি ইউসুফের দ্বিতীয় বিয়ে দেব, এই আয়েশা তো জীবন বরবাদ করে দেবে। আয়েশা চুপ থাকত, সিজদা করত এবং সারা দিন নিজেকে ঘরের কাজে ব্যস্ত রাখত। কিন্তু তার হৃদয়ে একটি আশা মরে গিয়েছিল, যেন জীবনের সঙ্গে কোনো সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছিল। এক রাতে আয়েশা রবের কাছে অদ্ভুত একটি কথা বলল, হে আমার আল্লাহ, যদি সত্যি আমার ঝুলি খালি থাকে, তবে এমন একটি পরীক্ষা পাঠাও যাতে আমার রব আমার ওপর সন্তুষ্ট হয়। আমি শুধু একটি নিশানা চাই। আয়েশার কি খবর ছিল যে তার এই দোয়া রব কারিম শুনে ফেলেছেন, আর নিশানা খুব শিগগিরই নদীর তরঙ্গে ভেসে তার ভাগ্যের দোরগোড়ায় পৌঁছে যাবে। সকালের সূর্য পূর্ণ উদ্যমে উঠেছিল, কিন্তু আয়েশার হৃদয়ে তখনও রাতের ঠান্ডা লজ্জা বাকি ছিল। সিজদায় যে দোয়া করেছিল তার ভার হৃদয়ে ছিল, যেন কোনো অপেক্ষা, যেন কোনো রহস্য বাতাসে ঝুলে আছে। জোহরা বেগম সকালে নাস্তার টেবিলে বসেই গর্জে উঠলেন, ইউসুফ, তোমার খালার মেয়ে খুব শরীফ, সৌন্দর্যও অতুলনীয়, আর ঘরদোরও ভালো জানে। আমি কথা শুরু করেছি, এখন তুমি রাজি হও, তাহলে বিয়ের কথা পাকা করি। ইউসুফ চোখ নিচু করল। আয়েশা চুপচাপ রান্নাঘরে চা বানাচ্ছিল, কিন্তু তার কান যেন প্রতিটি শব্দ ভেতরে টেনে নিচ্ছিল। ইউসুফ আলতো করে বলল, আম্মা, এখনও সময় হয়নি। সময়? জোহরা বেগম জোরে কাপ টেবিলে রাখলেন। 7 বছর তুমি কি করেছ? এই সময় তো নষ্ট করেছ। এখনও যদি না মানো, তবে তোমার বংশই শেষ হয়ে যাবে। এই কথা শুনে আয়েশার হৃদয়ে যেন ধড়কানো ভুলে গেল। সে এক মুহূর্তের জন্য রান্নাঘরের দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে গেল। শ্বাস নিতে ভারী লাগছিল। সেদিন আয়েশা কারো সঙ্গে কিছু বলল না। সন্ধ্যা পর্যন্ত ঘরের সব কাজ নীরবে করল। রাতে ইউসুফ তার কাছে বসে হাত ধরে বলল, আয়েশা, তুমি তো জানো আমি তোমার সঙ্গে আছি। হ্যাঁ জানি, কিন্তু তোমার মায়ের কথাও শুনেছি। আমি তাদের সঙ্গে কথা বলবো, কিছু সময় দাও। সময়? আয়েশা প্রথমবার প্রশ্ন করল, 7 বছর সময় দিয়েছি, তা কি যথেষ্ট নয়? নাকি এই খালি ঝুলি এখন আমার পরিচয় হয়ে গেছে? ইউসুফ নীরব হয়ে গেল। তার কাছে শব্দ ছিল না, শুধু একটি অসহায় মহব্বত ছিল। পরের দিন গ্রামে একটি অনুষ্ঠান ছিল।
জোহরা বেগম বিশেষভাবে আয়েশাকে যেতে মানা করলেন। লোকে তোমাকে নিয়ে হাসে, তোমার জন্য আমার মান ইজ্জত নষ্ট হয়, তুমি এখানেই থাকো। তারপর তিনি বাকি সবাইকে নিয়ে চলে গেলেন। আয়েশা একা রয়ে গেল। সে মনে মনে ভাবল, আজ বাইরে গিয়ে কিছুক্ষণ নদীর তীরে বসি। সেখানে একটি পুরনো দরগাহ ছিল, যেখানে লোকে প্রায় মান্যত করতে আসত। আয়েশা সেখানে গেল এবং অনেকক্ষণ চুপচাপ বহমান পানির দিকে তাকিয়ে রইল। হে আল্লাহ, সব কিছু তোমার হাতে সমর্পণ। তুমি চাইলে বন্ধা নারীর হৃদয়ে মায়ের মিষ্টতা ভরে দিতে পারো, তুমি চাইলে যে কাউকে সম্মান দিতে পারো।
একটি নরম কণ্ঠস্বর তার চিন্তার ধারা ভেঙে দিল, বেটি, হৃদয় থেকে উঠে আসা দোয়া দেরিতে হলেও খালি যায় না। আয়েশা পিছনে তাকিয়ে দেখল একজন পুরনো হালের ফকির সাদা পোশাকে, হাতে একটি লাঠি, মুখে নূর আর চোখে শান্তি, বাবা আবদুল্লাহ। আয়েশা মাথা নিচু করল। শুধু দোয়া চেয়েছিলাম বাবা, নীরবে কাঁদতে এসেছিলাম। বাবা আবদুল্লাহ আলতো করে বলল, প্রতিটি অশ্রু তার রং দেখায় বেটি, সময় আসতে দাও, তুমিও হাসবে। আয়েশা কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল। আয়েশা দৌড়ে বাড়ি ফিরল। দরজা খুলতেই জোহরা বেগম চিৎকার করে উঠলেন, কোথায় গিয়েছিলে? বৃষ্টিতে কি নিতে গিয়েছিলে? তোমার আচরণ দিন দিন বেড়ে যাচ্ছে। আয়েশা নীরব রইল, কাপড় বদলে ভেতরে চলে গেল। সেই রাতে সে কাঁদল না, শুধু ছাদের দিকে তাকিয়ে রইল। সে বুঝে গিয়েছিল যে এখন শুধু একটি অলৌকিক ঘটনাই তার জীবনের গতি পাল্টাতে পারে। কয়েকদিন কেটে গেল। জোহরা বেগম জেদ ধরলেন যে পরের সপ্তাহে ইউসুফের দ্বিতীয় বিয়ের তারিখ ঠিক করা হবে। আয়েশা সব শুনল, কিন্তু না কাঁদল না অভিযোগ করল, শুধু সিজদার সময় বাড়িয়ে দিল। ইউসুফও এখন সারাদিন নীরব থাকত। সে একটি দুর্বল সমর্থন হয়ে গিয়েছিল, যে শুধু রাতে আয়েশার কাছে এসে আলতো করে বলতো, আরেকটু ধৈর্য ধরো, হয়তো আল্লাহ কোনো পথ বের করবেন। আয়েশা এক রাতে আবার সেই নদীর তীরে যাওয়ার কথা ভাবল। হয়তো বাবা আবদুল্লাহ আবার মিলবেন, হয়তো কিছু সান্ত্বনা দেবেন। সেই রাতে সে অনেকক্ষণ পানির তীরে বসে রইল। বৃষ্টির মৌসুম ছিল, মেঘ গর্জাচ্ছিল, বাতাসে একটি বিষণ্ণতা ছিল। হঠাৎ তার নজর দূর থেকে আসা একটি জিনিসের ওপর পড়ল। নদীতে একটি ছোট কাঠের সিন্দুক ভেসে আসছিল। সিন্দুকটি গোলাকার, পুরনো কিন্তু মজবুত। সে এটি তীরে টেনে আনার চেষ্টা করল। হাতে কাঁটা ফুটল, কিন্তু অবশেষে সে এটি বের করল। সিন্দুক খুলতেই তার চোখ যেন অন্য জগতে চলে গেল। ভেতরে একটি ক্ষুদ্র শিশু কাপড়ে মোড়া ছিল, হয়তো কয়েকদিনের। কাপড় ভিজে গিয়েছিল, কিন্তু শ্বাস চলছিল। শিশুটি জীবিত ছিল। আয়েশার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। কাঁপতে কাঁপতে সে শিশুটিকে তুলে দরগাহের দিকে দৌড়াল। সেখানে বাবা আবদুল্লাহ আগে থেকেই ছিলেন, যেন এই মুহূর্তের অপেক্ষায়। বাবা, এই শিশু নদীতে ছিল, এ কোথা থেকে এলো?
বাবা আবদুল্লাহ শিশুটির দিকে তাকিয়েই হেসে আকাশের দিকে তাকালেন। এটি সেই নিশানা যার জন্য তুমি সিজদায় প্রতিশ্রুতি দিয়েছিলে। এটি তোমার রবের উপহার, আয়েশা। বাবা আবদুল্লাহ যখন শিশুটিকে কোলে নিলেন, তখন তার কুঞ্চিত চোখে একটি আলো জ্বলে উঠল, যেন বহু বছর ধরে তিনি এমন একটি মুহূর্তের অপেক্ষায় ছিলেন। তিনি আকাশের দিকে তাকালেন, ঠোঁটে একটি পুরনো দোয়া উচ্চারিত হল, হে রব, তুমি যখন দাও তখন অবাক করে দাও। আয়েশার চোখে অশ্রু ঝরে পড়ল। সে কখনো শিশুটির দিকে তাকাচ্ছিল, কখনো বাবা আবদুল্লার দিকে, আর কখনো তার হাতের দিকে, যে হাতে এখনও কখনো গর্ভে শিশুর উষ্ণতা অনুভব করেনি। কিন্তু আজ সেই হাতে একটি জীবন থেমেছিল। বাবা, এই শিশু, তার কণ্ঠস্বর ভিজে গিয়েছিল। বাবা আবদুল্লাহ নরমভাবে বললেন, এই শিশু তোমার গর্ভ থেকে জন্মায়নি, কিন্তু তোমার সিজদা থেকে জন্মেছে। তোমার দোয়াগুলো একটি নদীকে মাধ্যম বানিয়েছে এবং তোমার ঝুলিতে সেই আলো দিয়েছে যা তোমার ভাগ্যে ছিল। কিন্তু আমি কি করব? লোকে কি বলবে? জোহরা বেগম তিনি কখনো আমাকে গ্রহণ করবেন না। আর ইউসুফ? বাবা আবদুল্লাহ নীরব রইলেন, তারপর ধীরে বললেন, যখন রব কোনো আমানত তোমার হাতে দেয়, তখন তার বান্দাদের কথার পরোয়া করো না। ইউসুফকে এখানে নিয়ে এসো, এটি তারও পরীক্ষা। আয়েশা কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল। হৃদয়ে ধড়ক ছিল। দরজা খুলতেই দেখল ইউসুফ ঘরে বসে কোনো চিন্তায় ডুবে আছে। তাকে দেখে চমকে উঠল, এত দেরি কোথায় ছিলে, আর এই ভিজে অবস্থায় কেন? আয়েশা কোনো উত্তর দিল না, শুধু তার হাত ধরে আলতো করে বলল, চলো আমার সঙ্গে, এমন কিছু ঘটেছে যা তোমাকে নিজের চোখে দেখতে হবে। তারা দুজনে দরগাহে পৌঁছাল। বাবা আবদুল্লাহ শিশুটিকে ইউসুফের দিকে এগিয়ে দিলেন। ইউসুফ থমকে গেল, হতভম্ব দৃষ্টিতে বলল, এই শিশু কোথা থেকে এলো? আয়েশা কাঁপা কণ্ঠে সবকিছু বর্ণনা করল, নদী, সিন্দুক, শিশু আর বাবা আবদুল্লার কথা। ইউসুফ নীরব হয়ে গেল, তারপর আলতো করে এগিয়ে গেল, শিশুটির দিকে তাকাল, হাত ধরল। শিশুটি তার স্পর্শে হাসল, যেন সে তাকে চিনে ফেলেছে। এই হাতি তার ভাগ্য বদলে দেবে। বাবা আবদুল্লাহ বললেন, ইউসুফ, রব তোমাদের দুজনের পরীক্ষা সম্পূর্ণ করেছেন, এখন তোমাদের একটি দায়িত্ব দিয়েছেন। এই শিশু এতিম নয়, এটি আল্লাহর রহস্য। আর যদি তুমি চাও তবে এটি তোমার ছেলে হতে পারে। ইউসুফ দীর্ঘ শ্বাস ফেলল, দৃষ্টি আকাশের দিকে তুলল, তারপর আয়েশার চোখে তাকিয়ে বলল, যদি এটি আমাদের রবের উপহার হয় তবে এটি আমার ছেলে। আয়েশার চোখ থেকে বহু বছরের ধৈর্য ঝরে পড়ল। সেই মুহূর্তগুলো যেন সিজদা থেকে উঠে তার ঝুলিতে বসে গেল। কিন্তু পরের ধাপ সহজ ছিল না। যখন তারা শিশুটিকে নিয়ে বাড়ি ফিরল, জোহরা বেগমের দৃষ্টি যেন আগুন বর্ষণ করতে লাগল।
এ কে? তোমরা এই শিশু কোথা থেকে তুলে এনেছ? আয়েশা, তোমার লজ্জা হয়নি? লোকের শিশু চুরি করে এনেছ? তিনি চিৎকার করে বললেন। ইউসুফ প্রথমবার মায়ের সামনে দৃঢ় কণ্ঠে বলল, আম্মি, এ আমাদের শিশু, আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া? তিনি ব্যঙ্গ করে হাসলেন। আকাশ থেকে নেমে এসেছে নাকি? তোমরা কি পাগল হয়ে গেছ? কালকে লোকে হাসবে আমাদের ওপর, বলবে বন্ধা বউ নদী থেকে শিশু এনেছে। আয়েশা নীরব রইল। সে জানত প্রতিটি নেয়ামতের একটি পরীক্ষা থাকে। জোহরা বেগম শিশুটিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু ইউসুফ দেয়ালের মতো আয়েশা আর শিশুটির পেছনে দাঁড়িয়ে গেল। আম্মি, এখন বাস, এটি আমার সিদ্ধান্ত। যদি এই সিদ্ধান্ত আপনার কাছে গ্রহণযোগ্য না হয় তবে মাফ করবেন, কিন্তু আমি এই শিশুকে গ্রহণ করা থেকে পিছপা হব না। এটি ছিল প্রথম দিন যখন আয়েশা তার স্বামীকে তার ঢাল হতে দেখল। সেই রাত ঘরে নীরবতার রাত ছিল, কিন্তু আয়েশার হৃদয়ে আলো ছিল। সেই শিশু যার কোনো বংশপরিচয় ছিল না, তার ঝুলিতে এমন একটি রহমত হয়ে এসেছিল যা শতাব্দীতে কারো কাছে আসে। পরের দিন বাবা আবদুল্লাহ আয়েশাকে চুপিসারে দরগাহে ডাকলেন এবং তাকে একটি রূপার তক্তি দিলেন, যার ওপর কোরআনের আয়াত খোদাই করা ছিল। আল্লাহ যাকে চান সন্তানহীন রাখেন, আর যাকে চান সন্তান দেন। বাবা আবদুল্লাহ বললেন, এই তক্তি এই শিশুর আত্মার পরিচয়, তার নাম তুমি রাখো, আর যখন সময় আসবে এই তক্তি তার জন্য আলো হবে। আয়েশা শিশুটিকে বুকে জড়িয়ে ধরল এবং মনে মনে তার নাম রাখল হাসান, যে রহমতের প্রথম সনদ। সকালে যখন ঘরে সূর্যের কিরণ প্রবেশ করল, তখন প্রথমবার আয়েশার কাছে সেই কিরণ তীব্র মনে হল না। তার বাহুতে হাসান ঘুমাচ্ছিল। শিশুটি শান্তিতে শ্বাস নিচ্ছিল, যেন পৃথিবীর সব শব্দ থেকে মুক্ত। আয়েশা তার মুখের দিকে তাকিয়ে রইল। তার ছোট ছোট হাত, নরম শ্বাস আর সেই অজ্ঞতা, এ সবই ছিল যা আয়েশা বছরের পর বছর রবের কাছে চেয়েছিল। ইউসুফ কাছে এসে আলতো করে জিজ্ঞেস করল, ঘুমাচ্ছে? আয়েশা হেসে মাথা নাড়ল, আর আমি জেগে আছি। বছরের পর বছর পর এমন একটি মুহূর্ত যেখানে দুটি হৃদয় নীরবে একটি শিশুর উপস্থিতিতে শুকরিয়া আদায় করছিল। এটি ছিল একটি নতুন শুরু। কিন্তু দরজার পেছনে একটি হৃদয় তখনও পাথরের মতো ছিল। জোহরা বেগম সারা রাত রাগে বকবক করছিলেন। সকালে তার নীরবতা এত কঠিন ছিল যে মনে হচ্ছিল শ্বাসও সহ্য হচ্ছে না। যখন নাস্তার টেবিলে ইউসুফ হাসানকে আনার কথা বলল, তখন তার হাত কাঁপতে লাগল। এই শিশুকে তুমি আমার ঘরে এনে আমার খানদানের সম্মানে দাগ লাগিয়েছ। ইউসুফ নরমভাবে বলল, আম্মি, এটি দাগ নয়, আমাদের ভাগ্যের সবচেয়ে পবিত্র পাতা। জোহরা বেগমের দৃষ্টি কিছুক্ষণের জন্য আয়েশার উপর পড়ল, যে হাসানকে কোলে নিয়ে নীরবে বসেছিল। সেই দৃষ্টিতে ঘৃণা, উপহাস এবং অস্বীকৃতি সব একসঙ্গে ছিল।
আমি কিছু শুনতে চাই না। আমি এই শিশুকে মানি না, আর তাকে আমার বৌমার গর্ভ থেকে জন্মানো বলেও মানি না। এই কথাটি এমন ছিল যেন আয়শার হৃদয়ে ছুরি বিঁধল। কিন্তু সে তবুও নীরব রইল। সে জানত, রহমত শোরগোলে পাকে না, তা ধৈর্যে পাকে। সময় কেটে যেতে লাগল। হাসান ১ মাসের হল, তারপর ২। আয়শা রাত জেগে তাকে দুধের বোতল দিত, লড়ি গাইত। যা কিছু সে বছরের পর বছর স্বপ্নে করত, তা এখন বাস্তব রূপ নিয়েছিল। পাড়ার মহিলারা প্রায়ই এসে জিজ্ঞেস করত, এই শিশু কোথা থেকে এনেছ? এর কোনো উত্তরাধিকার আছে? আয়েশা শুধু বলত, যা রব দেয় তার হিসাবও তিনি রাখেন। আর ইউসুফ, সে এখন আর সেই ব্যক্তি ছিল না যে একসময় মায়ের দৃষ্টিতে তার স্ত্রীর বিরুদ্ধে দাঁড়িয়ে থাকত। সে একজন বাবা হয়ে গিয়েছিল। সে প্রতিদিন হাসানকে তার সঙ্গে খেতে নিয়ে যেত, কোলে তুলত, তার জন্য নতুন কাপড় আনত। হয়তো ভাগ্যের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ছিল এটি যে এটি নীরব পদক্ষেপে পরিবর্তন নিয়ে আসে।
একদিন জোহরা বেগমের এক আত্মীয় এলেন। তারা হাসানকে দেখে বললেন, খুব সুন্দর শিশু, এ কার? আয়েশা চুপ রইল, কিন্তু হাসান তার ক্ষুদ্র হাসিতে ঘর ভরিয়ে দিল। তার হাসিতে এমন এক জাদু ছিল যে জোহরা বেগম নিজেও কয়েক মুহূর্তের জন্য থমকে গেলেন। তাদের দৃষ্টি শিশুটির ওপর স্থির হয়ে গেল, যেন ভেতরে কোথাও একটি বন্ধ দরজা নড়ে উঠল। পরের রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, আয়েশা পানি নিতে উঠে দেখল জোহরা বেগম হাসানের মাথার কাছে বসে তার কপালে হাত বুলাচ্ছেন। আয়েশা চুপচাপ ফিরে এলো। সে জানত, কোনো পরিবর্তন কখনো কথায় নয়, স্পর্শে আসে। হাসান ৩ মাসের হয়ে গিয়েছিল। সে এখন হাসতে শুরু করেছিল, চিনতে শুরু করেছিল, আর সবচেয়ে বেশি শান্তি পেত আয়েশার কোলে। একদিন ইউসুফ বলল, আয়েশা, তুমি কি চাও যে আমরা বাবা আবদুল্লার কাছে গিয়ে হাসানের ভাগ্য সম্পর্কে আরও কিছু জানি? আয়েশা এই কথায় মাথা নাড়ল। তারা দুজনে হাসানকে নিয়ে আবার সেই দরগাহে গেল, যেখানে বাবা আবদুল্লাহ প্রায়ই মিলতেন। বাবা আবদুল্লাহ হাসানকে দেখে বললেন, এই শিশু শুধু তোমার ছেলে নয়, এটি একটি বার্তা। যে নদী তাকে তোমার কাছে পৌঁছে দিয়েছে, সেই নদীতে কিছু লেখা ছিল যা এখনও প্রকাশ হয়নি। তোমার ত্যাগ, তোমার ধৈর্য একদিন এই শিশুর নামের সঙ্গে পরিচিত হবে। আয়েশা জিজ্ঞাসা করল, আমাদের কি আরও কিছু জানা উচিত? বাবা আবদুল্লাহ একটি পুরনো চিঠি বের করলেন, যা সিন্দুকের মধ্যে শিশুর সঙ্গে ছিল। তাতে কিছু শব্দ মুছে গিয়েছিল, কিন্তু একটি বাক্য তখনও ছিল, যদি এই শিশু কোনো নেকদিল মানুষের কাছে পৌঁছে, তবে তাকে নিজের রক্ত মনে করে লালন করুক। সে এই ঘরের নাসিব বদলে দেবে।
আয়েশা আর ইউসুফের চোখ ভরে এলো। তাদের নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই শিশু শুধু তাদের নয়, এটি তাদের রবের পক্ষ থেকে সেই নেয়ামত যার প্রতিশ্রুতি বহু বছর আগে সিজদায় হয়েছিল। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, আয়েশা হাসানকে কোলে নিয়ে রবের কাছে বলল, হে রব, তুমি সাক্ষী, আমি তোমার কাছে সন্তান চেয়েছিলাম, তুমি শিশু দিয়েছ, আমার হৃদয়কে মা বানিয়েছ, আমার ঘরকে জান্নাত করে দিয়েছ। আর বাইরে রাতের হাওয়ায়, নদীর পানির প্রবাহে হয়তো কোথাও নীরবে ভাগ্য হাসছিল। দিন ধীরে ধীরে এগিয়ে চলল, আর হাসানের হাসি যেন ঘরে নূর হয়ে গিয়েছিল। সে এখন ৬ মাসের হয়ে গিয়েছিল। আয়েশার কোল তার পছন্দের দোলনা ছিল, আর ইউসুফের আঙুল তার প্রথম পরিচয়। জোহরা বেগমও এখন চুপ থাকতে শুরু করেছিলেন। যে তিরস্কার প্রতিটি কথায় মিশে থাকত, তা এখন শুধু নীরবতার রূপে ছিল। হয়তো সময় তাদেরকেও বদলাচ্ছিল, হয়তো সেই নীরবতায় তারা কোনো নতুন পরীক্ষার আভাস অনুভব করছিলেন। এক সন্ধ্যায় আয়েশা লক্ষ্য করল হাসান কিছুটা অস্থির, না হাসছিল না দুধ খাচ্ছিল। তার গরম শরীর মায়ের হৃদয়ে এক অদ্ভুত আশঙ্কা জাগাল। ইউসুফ, হাসানকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমার কিছু ঠিক মনে হচ্ছে না। ইউসুফ তৎক্ষণাৎ হাসানকে কোলে তুলে নিকটবর্তী শহরের হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা পরীক্ষা করল, কিছু প্রাথমিক পরীক্ষা করল এবং রাত সেখানেই থাকতে বলল। আয়েশার সারা রাত এক মুহূর্তের জন্য ঘুম হল না। সে অবিরাম দোয়া করছিল। হাসানের ক্ষুদ্র অস্তিত্ব তার হৃদয়ের ধড়কন হয়ে গিয়েছিল। সকালে ডাক্তার গম্ভীর কণ্ঠে বললেন, শিশুটির অবস্থা কিছুটা সংবেদনশীল, তার রক্তে সংক্রমণ আছে, আমাদের তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করতে হবে, কয়েকদিন এখানে রাখতে হবে। এ কথা শুনে আয়েশার হৃদয় যেন খাদে পড়ে গেল। সে হাসানের পাশে বসে তার হাত ধরল এবং চোখ বন্ধ করে সিজদার মতো ঝুঁকে পড়ল। হে রব, এই শিশু তুমি দিয়েছ, এখন তাকে ফিরিয়ে নিও না। হাসানের চিকিৎসার দিনগুলোতে ইউসুফ কাজ বন্ধ করে দিল, আর আয়েশা হাসপাতালের মেঝেতে ঘুমাত। সে নিজে কিছু খেত না, কিন্তু হাসানের শ্বাসের প্রতি মুহূর্তে খেয়াল রাখত। সেই ক্ষুদ্র শিশু যার প্রতিটি শ্বাস তাদের জীবনের উদ্দেশ্য হয়ে গিয়েছিল, এখন ভাগ্যের তীক্ষ্ণ তরবারির ডগায় ছিল। ইতিমধ্যে গ্রামে আবার কথা শুরু হয়ে গিয়েছিল। মহিলারা বলতো, নদীর শিশু, এতে কি বরকত থাকবে, দেখো এর পরিণতি। কেউ কেউ এমনও বলল, এটি প্রকৃতির ইঙ্গিত যে আয়েশার কপালে শিশু নেই, যা নিয়েছিল তাও ফিরে যাচ্ছে। এই কথা যখন জোহরা বেগমের কাছে পৌঁছাল, তিনি কিছুক্ষণের জন্য চিন্তায় পড়ে গেলেন। সারা রাত তিনি এপাশ ওপাশ করলেন। হাসান তাদের নাতি ছিল না, কিন্তু তার হাসি তাদের মনে ছিল, তার মাসুম চোখ তাদের হৃদয়ে নকশা ছিল। পরের দিন তিনি প্রথমবার শহরের হাসপাতালে এলেন। আয়েশা তাকে দেখে অবাক হল, কিন্তু কিছু বলল না।
জোহরা বেগম হাসানকে দেখেই তার কপালে চুমু খেলেন এবং আলতো করে বললেন, বেটা, যদি তোমাকে যেতেই হয় তবে আমার হৃদয় দিয়ে যাও। আমি মানছি তুমি রবের দেওয়া, তুমি আমার ছেলের ছেলে, আমার নাতি। আয়েশার চোখ ছলছল করে উঠল। এটি ছিল সেই মুহূর্ত যার জন্য সে বছরের পর বছর দোয়া করেছিল এবং যার জন্য সে বহুবার নীরবে কষ্ট পেয়েছিল। সেই রাতে বাবা আবদুল্লাহ হাসপাতালে এলেন। কেউ তাকে ডাকেনি, কেউ খবর দেয়নি, তবু তিনি এলেন। আয়েশা জিজ্ঞেস করল, বাবা, এই শিশু কি আমরা ফিরে পাব না? বাবা আবদুল্লাহ ঘরের দরজায় দাঁড়িয়ে বললেন, বেটি, ভাগ্য কখনো ক্ষত দেওয়ার জন্য আসে না, এটি সব সময় শিক্ষা দিতে আসে। এই শিশু যদি তোমার কাছ থেকে চলেও যায়, তবে সে তোমার অস্তিত্বে এমন মহব্বত রেখে যাবে যা তোমাকে পূর্ণ মা করে দেবে। কিন্তু রব করিম, তার মাসলোহাত মানুষ জানে না।
সেই রাতে আয়েশা আবার সিজদায় মাথা রাখল এবং বলল, হে আল্লাহ, যদি হাসান আমার ঝুলি থেকে বেরিয়ে যায়, তবে আমার আগস থেকে তার স্পর্শ বের করো না। তুমি আমার দোয়া, তুমি চাইলে জীবন দিতে পারো। পরের সকালে হঠাৎ হাসানের শরীরের তাপমাত্রা কমতে শুরু করল। পরীক্ষার রিপোর্ট বদলে গেল আর ডাক্তাররা অবাক হয়ে গেলেন। এটি একটি অলৌকিক ঘটনা, শিশুটি সুস্থ হয়ে উঠছে, আমরা এমন আশা করিনি। আয়েশার অশ্রু ঝরতে লাগল। সে ইউসুফের হাত ধরে বলল, আমার রব আবার দিয়ে দিয়েছেন, আমার গর্ভ থেকে নয়, আমার হৃদয় থেকে। হাসান এখন দ্রুত সুস্থ হয়ে উঠতে লাগল। হাসপাতালের প্রতিটি কোণ তার কণ্ঠে মুখরিত হয়ে উঠল। ইউসুফ আর আয়েশা যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরল, তখন জোহরা বেগম দরজায় দাঁড়িয়েছিলেন। তার হাতে একটি ছোট সোনার কড়া ছিল, যা তিনি তার ছেলের জন্য সঞ্চয় করে রেখেছিলেন। এটা নাও, আমার নাতির হক। আয়েশা সেই মুহূর্তে কোনো শব্দ বলল না, শুধু চোখ দিয়ে রবের শুকরিয়া আদায় করল, যিনি তাকে শুধু শিশু দেননি, বরং জীবনের সবচেয়ে সুন্দর রং ফিরিয়ে দিয়েছেন। বছরগুলো কেটে গেল। হাসান এখন ৬ বছরের হয়ে গিয়েছিল। উজ্জ্বল চোখের, নরম কণ্ঠে কথা বলা আর সবচেয়ে বেশি তার মা আয়েশার প্রতি অগাধ মহব্বত করা শিশু। সে সকালে উঠে আয়েশার কপালে চুমু দিত, দিনভর ইউসুফের সঙ্গে খেতে খেলত আর সন্ধ্যায় জোহরা বেগমের কাছে বসে পুরনো গল্প শুনত। সেই জোহরা বেগম, যিনি একসময় আয়েশাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন, এখন হাসান ছাড়া এক মুহূর্ত কাটাতেন না। গ্রামের লোকেরা যারা একসময় তিরস্কার করত, এখন হাসানকে নজর থেকে বাঁচানোর জন্য দম করত এবং বলত, এই শিশু সাধারণ নয়, এই শিশু এই ঘরের বরকত। আয়েশা প্রায়ই নির্জনে রবের শুকরিয়া আদায় করত এবং ভাবত, যদি সেই রাত না আসত, যদি সেই নদী না বইত, তবে হয়তো তার ঝুলি খালিই থাকত।
বাবা আবদুল্লাহ প্রায়ই আসতেন, হাসানকে দোয়া দিতেন এবং শুধু বলতেন, সময় আসতে দাও, এই শিশু নিজের অস্তিত্বের উদ্দেশ্য নিজেই প্রকাশ করবে। তারপর একদিন সেই সময় এলো। গ্রামে একটি কাফেলা এলো। এরা ছিল বড় শহরের লোক, যারা নদীর তীরে হারিয়ে যাওয়া শিশুদের সম্পর্কে তদন্ত করছিল। তাদের সঙ্গে একজন নারী ছিলেন, যিনি বছরের পর বছর ধরে তার ছেলেকে খুঁজছিলেন। তিনি একটি সিন্দুকে মোড়া শিশু হারিয়েছিলেন, যা যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে ভেসে গিয়েছিল। সেই নারী হাসানকে দেখেই ফুঁপিয়ে কাঁদতে শুরু করলেন। এ আমার চোখের মতো। আমার স্বামী যুদ্ধে আমাকে বাঁচাতে একটি সিন্দুকে তাকে ভাসিয়ে দিয়েছিলেন। শুধু বলেছিলেন, হয়তো কোনো নেকদিল মানুষ তাকে লালন করবে।
আয়েশার হৃদয় যেন স্থির হয়ে গেল। সে হাসানকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরল। না, এ আমার ছেলে, আমার রবের দেওয়া দোয়া। সেই নারী আলতো করে বললেন, আমি তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নেব না। আমি শুধু জানতে চাই, এ কি সত্যিই সে? বাবা আবদুল্লাহ সেই মুহূর্তে সেই রূপার তক্তি বের করলেন, যার ওপর পুরনো আয়াত খোদাই ছিল, এবং হাসানের সঙ্গে পাওয়া পুরনো মুছে যাওয়া লিখনটি দেখালেন। লিখনের নিচে একটি নাম তখনও স্পষ্ট ছিল, হাসান ইবনে আলী। সেই নারী ফুটফুট করে কাঁদতে লাগলেন। এই নামই ছিল, এই আমার স্বামী লিখেছিলেন, এই আমার ছেলে। আয়শা নীরবে দাঁড়িয়েছিল, যেন পৃথিবী তার হাত থেকে ছিনিয়ে যাচ্ছিল। কিন্তু পরের মুহূর্তে সেই নারী এগিয়ে এসে আয়শার হাত ধরলেন। তুমি মা, শুধু জন্ম দেওয়ায় কেউ মা হয় না। তুমি তাকে লালন করেছ, সিজদায় চেয়েছ, রাত জেগে তাকে আগলে রেখেছ। সে তোমার ছেলে, তুমি চাইলে আমি চলে যাব। সেই মুহূর্তে জোহরা বেগমও এগিয়ে এলেন। তার হাতে সেই সোনার কড়া ছিল। না, তুমি এখানে থাকো, হাসান তোমাদের দুজনের, আর আমরা সবাই তার সুখে সমানভাবে শরিক। ইউসুফ হাসানকে তুলে তুলে আলতো করে বলল, বেটা, তুমি আমাদের, আর তোমার সত্যই তোমার আলো। যে তোমাকে লালন করে সেই তোমার হকদার, কিন্তু যে তোমাকে জন্ম দেয় সেও তোমার জন্য বিশেষ। হাসান মাসুমিয়তের সঙ্গে বলল, মা তো আয়েশা আম্মাই থাকবেন, তাই না? আয়েশা তাকে জড়িয়ে ধরল, আর তার চোখ থেকে বছরের পর বছরের শান্তি ঝরে পড়ল। সেই সন্ধ্যায় দরগাহে মাহফিল বসল। বাবা আবদুল্লাহ হাসানকে তার সামনে বসিয়ে সবার সামনে ঘোষণা করলেন, এই শিশু যাকে কখনো কেউ জানত না, আজ আল্লাহর ভাগ্যের নিশানা। সে প্রমাণ করেছে যে সন্তান শুধু রক্তে নয়, দোয়াতেও নসিব হয়। মাহফিলে সবার চোখ ভিজেছিল। আয়শা সেই রূপার তক্তি হাসানের গলায় পরিয়ে দিল এবং বলল, এটি আমার মা হওয়ার নিশানা। পৃথিবী যতই তোমাকে ডাকুক, কিন্তু যখন রবের সামনে যাবে, আমার সিজদার পরিচয় নিয়ে যাও। সেই দিনের পর আয়শা গ্রামে একটি আলাদা সম্মান পেল। লোকে তাদের সমস্যা নিয়ে তার কাছে আসত, দোয়া করাত এবং বলত, তুমি সেই যার ঝোলি খালি যায়নি, তুমি সেই যার ওপর আল্লাহ ভাগ্য খুলে দিয়েছেন।
আয়েশা প্রায়ই হাসানকে বুকে জড়িয়ে বসত এবং আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলত, হে আল্লাহ, যখন সবাই বলেছিল আমার ভাগ্য আমার বিরুদ্ধে, তুমি তাদের প্রমাণ করে দিয়েছ যে তোমার ফায়সালা দেরিতে হয়, কিন্তু সব সময় সেরা হয়। আয়েশা আকাশের দিকে তাকাল, হাসানকে বুকে জড়িয়ে ধরল এবং ধীরে বলল, যখন সবাই আমাকে বন্ধা বলেছিল, তুমি আমাকে মা বানিয়েছ। যখন সবাই আমার ধৈর্যের পরীক্ষা নিয়েছিল, তুমি আমাকে রহমত দিয়েছ। আর যখন সবাই হেসেছিল, তুমি আমার ভাগ্য বদলে দিয়েছ। সত্যি, ভাগ্যে যা লেখা তা হয়েই থাকে। যদি এই গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তবে আমাদের চ্যানেল Salam Voice অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের জন্য নিয়ে আসি এমনই সত্যিকারের আধ্যাত্মিক এবং শিক্ষণীয় গল্প, যা হৃদয়কে স্পর্শ করে এবং আত্মাকে জাগিয়ে তোলে। ভিডিওটি লাইক করুন, কমেন্টে বলুন কোন দৃশ্যটি আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আর এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফিজ। দোয়ায় রাখবেন এবং মনে রাখবেন, ভাগ্যে যা লেখা তা হয়েই থাকে।